নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের মোহনবাগান ভার্সেস পাঞ্জাব ম্যাচে দুই দলের playing eleven formation starting line up কী হবে, দুই দলের কোন কোন বিদেশি খেলবে এবং সবথেকে বড় কথা বর্তমান পরিস্থিতি পারফরমেন্স অনুযায়ী কোন দল জিতবে, শক্তি দুর্বলতা কি, সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তো অনুরোধ করে রাখছি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের মোহনবাগান মুখোমুখি হচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে মোহনবাগানের ঘরের মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গন পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। হেড টু হেড আজ পর্যন্ত আইএসএলে কিন্তু পাঞ্জাব আর মোহনবাগান টোটাল তিনবার মুখোমুখি হয়েছে, সেই তিনবারের মধ্যে তিনবারই কিন্তু মোহনবাগান জিতেছে। অর্থাৎ আইএসএলে আজ পর্যন্ত পাঞ্জাব কিন্তু মোহনবাগান দলকে হারাতে পারেনি। এইবারে শক্তি দুর্বলতাতে আসি। আমি আগেও বলেছি যে মোহনবাগানের এই মুহূর্তে দুর্বলতা নেই, মোহনবাগানের গোটা দলটাই শক্তি। মোহনবাগানের অ্যাট্যাক সেকেন্ড হাইয়েস্ট গোল করেছে, মোহনবাগানের অ্যাট্যাক মাঝমাঠ সেকেন্ড গোলের চান্স ক্রিয়েট করেছে, মোহনবাগানের ডিফেন্স সবথেকে কম গোল কনসিড করেছে, মোহনবাগানের উইং সবথেকে বেশি ক্রসেস বাড়িয়েছে, মোহনবাগানের গোলকিপার সবথেকে বেশি ক্লিনশিট নিয়েছে এবং সেট পিসেও মোহনবাগান সবথেকে বেশি গোলস করেছে। অর্থাৎ একটা টপ টিমকে টপে থাকার জন্য যা দরকার মোহনবাগান দলে কিন্তু সবই আছে এবং মোহনবাগান দল সেই সমস্ত কাজ সঠিকভাবে কাজ করেছে। অর্থাৎ এই মুহূর্তে বলতে পারি আইএসএলের সবথেকে কমপ্লিট এবং সবথেকে ব্যালেন্স দল কিন্তু মোহনবাগান। তাছাড়া মোহনবাগান দলে আমি সেরকম কোনো দুর্বলতা দেখতে পাচ্ছি না, যেহেতু লাস্ট দুটো প্র্যাকটিসেই অ্যালবার্তোকে রেখেই ডিফেন্স সাজিয়ে প্র্যাকটিস করিয়েছিল মলিনা, তাই অ্যালবার্তো যেহেতু ডিফেন্সে চলে আসছে, তাই মোহনবাগানের ডিফেন্স যেটাকে কিছুটা দুর্বল মনে হচ্ছিল সেটাও কিন্তু আর দুর্বল নেই। অর্থাৎ মোহনবাগানের কিন্তু গোটা দলটাকে শক্তিশালী লাগছে। এইবারে আসি পাঞ্জাব দলে। পাঞ্জাব তাদের অ্যাট্যাক মাঝমাঠ ভালো, কিন্তু পাঞ্জাবের ডিফেন্সটা হচ্ছে পাঞ্জাবের দুর্বলতা। পাঞ্জাব তারা সতেরোটা ম্যাচে গোল করেছে ছাব্বিশটা, কিন্তু পাঞ্জাব সতেরোটা ম্যাচে গোল খেয়েছেও পঁচিশটা। পাঞ্জাবের উইংস সেরকম কাজ করে না। পাঞ্জাবের ভালো বলতে পুলগা ভিদাল এবং মার্জিয়াকের ওপর কিন্তু অনেকটা অ্যাট্যাক নির্ভর করে। টুকা মেচিনও কিন্তু এই সিজনটা ঠিকঠাকই পারফরমেন্স করছে। তো পাঞ্জাব তাদের শক্তি বলতে পাঞ্জাবের অ্যাট্যাক মাঝমাঠ, আর পাঞ্জাবের দুর্বলতা হচ্ছে পাঞ্জাবের ডিফেন্স। তো এবারে সরাসরি আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে পাঞ্জাব দলে আসি। পাঞ্জাব দলের কোচ এইটুকুনি কনফার্ম ধরে নেবেন যে পাঞ্জাবকে চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারও রবি কুমার, চারের ডিফেন্স রাইট ব্যাকে লুংডিম, লেফট ব্যাকে অভিষেক সিং দুর্দান্ত খেলছে এই মুহূর্তে। দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে সুরেশ মেতেই আর একটা হচ্ছে নবসেলিচ। অর্থাৎ এই চারটে হবে পাঞ্জাবের ডিফেন্স। এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে নিখিল প্রভু আর একটা হবে রিকি সাবং। রিকি সাবংকে খেলানোর কারণ হচ্ছে রিকি তিনি কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে তার পারফরমেন্স ভালো করেন এবং রিকি কিন্তু এর আগের ফিকচার্সে মোহনবাগানের বিরুদ্ধে গোলও করেছিলেন। তাই আমি মনে করি রিকি সাবং যেহেতু ভালো খেলছে, তাই ডিফেন্সিভ মিডফিল্ডার রিকি সাবং খেলবে। অর্থাৎ ডিফেন্সের চার আর ডিফেন্সিভ মিডফিল্ডের দুই, অর্থাৎ এই টোটাল ছজনের ওপর কিন্তু পাঞ্জাবের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এইবারে যে পাঞ্জাবের অ্যাট্যাকে, পাঞ্জাব তাদের রাইট মিডে খেলবে নিহাল সুদেশ, ভালো খেলছে। লেফট মিডে খেলবে লুকা মাইচিন, লুকা মাইচিন তিনিও কিন্তু ভালো প্লেয়ার, ভালো খেলছেন এবং অ্যাটাকিং মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় খেলবে এজেকুইল ভিদাল মানে পুলকা ভিদাল এবং স্ট্রাইকারে খেলবে পেট্রোস গিয়ামোকিস। অর্থাৎ এটা হবে পাঞ্জাবের Playing Eleven মোহনবাগানের বিরুদ্ধে। এইবারে আসি মোহনবাগান এই ম্যাচে কি Playing Eleven ফরমেশনে খেলাবে। তো আমি মনে করি তো আমি আপনাদেরকে দুটো ফরমেশন Playing Eleven দেখাবো। তো আমি কনফার্ম এই দুটোর মধ্যে মোহনবাগান একটাতে অবশ্যই খেলবে। প্রথমটা যেটাতে খেললে আমি মনে করি মোহনবাগানের জন্য বেশি বেটার হবে, সেটা হচ্ছে মোহনবাগানের চার চার দুই ডায়মন্ড ফরমেশন, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, রাইট ব্যাকে থাকবে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে দীপেন্দু বিশ্বাস এবং তার পাশে অ্যালবার্তো রড্রিক্স। এটা হবে মোহনবাগানের ডিফেন্স। তো আশা করবো অ্যালবার্তো আসে মোহনবাগানের কিন্তু ডিফেন্স আবার একবার মজবুত হয়ে যাবে। এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হচ্ছে দীপক টাংরি। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু মোহনবাগানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এবং দুটো সাইডে রাইট মিডে খেলবে মানবীর সিং, লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো এবং অ্যাটাকিং মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় একমাত্র খেলবে গ্রেগ স্টেওয়ার্ট। এবং গ্রেগ স্টেওয়ার্ট তিনি বল বাড়াবেন। আপফ্রন্টে দুটো স্ট্রাইকার, একটা হচ্ছে জেসন কামিংস আর একটা হচ্ছে জেমি ম্যাকলারেন। জেসন কামিংসকে রাখার কারণ পরিষ্কার, এই মুহূর্তে মোহনবাগান দলের সবথেকে বেস্ট কর্নার এবং মানে ইনসুইঙ্গিং ফ্রিকিক সেটা কিন্তু জেসন কামিংস তুলছে। গ্রেগ স্টেওয়ার্টের থেকেও কিন্তু এই মুহূর্তে ভালো কর্নার্স কিন্তু নিচ্ছে জেসন কামিংস। জেসন কামিংসের কর্নারগুলো পিন পয়েন্ট, লুপিং নয়, একদম সুন্দর কার্ল করে কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের কাছে যায় এবং সেই কর্নারে কিন্তু সহজে গোল করা যায়। তাই আমি জেসন কামিংসকে রাখার কারণ হচ্ছে জেসন কামিংস কিন্তু কর্নার্সের দুর্দান্ত বল তুলছে। এবং আরও একটা কারণ হচ্ছে দুটো স্ট্রাইকার খেলানোর, আমরা বহু ক্ষেত্রে দেখি যে মোহনবাগান দল সব থেকে বেশি কিন্তু ক্রসেস বাড়ানো দল, এবং সেইটা মিট করার জন্য যখনই ম্যাকলারেন একা পড়ে যায় তখন কিন্তু সেকেন্ড পোস্টে কিন্তু কেউ থাকে না। জেসন কামিংস থাকায় কিন্তু ফার্স্ট পোস্টে ম্যাকলারেন, সেকেন্ড পোস্টে জেসন কামিংস, এবং লিস্টনের দিক থেকে বল উঠলে ফার্স্ট পোস্টে জেসন কামিংস, সেকেন্ড পোস্টে জেমি ম্যাকলারেন। অর্থাৎ দুটো পোস্ট যেহেতু কভার থাকবে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের কিন্তু গোলের চান্স আরও বেড়ে যাবে। তাই আমি দুটো স্ট্রাইকার খেলেছি যাতে মোহনবাগানের গোলের চান্স থাকে। তো এটা হচ্ছে আমার প্রথম ফরমেশন, আমি চাই মোহনবাগান এই ফরমেশনের সঙ্গে যাক। সেকেন্ড আর একটা মোহনবাগান যেটা খেলাতে পারে সেটা হচ্ছে চার এক চার এক, সেখানে গোলকিপার অবশ্যই বিশাল ক্যাথ, ডিফেন্সে পরিবর্তন হবে না, রাইট ব্যাকে থাকবে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা হচ্ছে দীপেন্দু আর অ্যালবার্তো রড্রিক্স, আর এক হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড দীপক টাংরি। অর্থাৎ হচ্ছে এই পাঁচজনের উপর কিন্তু মোহনবাগানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। তো এইটা হচ্ছে ডিফেন্স। এবারে আসি আবার মাঝমাঠে চারজন, রাইট ব্যাকে হচ্ছে মানবীর সিং, লেফট ব্যাকে হচ্ছে লিস্টন কোলাসো, এবং দুটো ক্রিয়েটিভ প্লেয়ার আমি রেখেছি। একটা আমি মনে করি গ্রেগ স্টেওয়ার্ট, তার পাশে ডিমি পেড্রাটাস, অথবা গ্রেগ স্টেওয়ার্ট তার পাশে সাহাল আব্দুল সামাদ খেলবে। যেহেতু সাহাল লাস্ট ম্যাচটা স্টার্ট করেছিল, ডিমি আর গ্রেগ দুজনেই বেঞ্চে বসেছিল, তাই আমি মনে করি এই ম্যাচে সেটা হতে পারে যে ডিমি আর গ্রেগ দুজন মিলে স্টার্ট করছে অ্যাটাকিং মিডফিল্ডে এবং একমাত্র স্ট্রাইকার সেটা হবে জেমি ম্যাকলারেন। এটা হচ্ছে আমার সেকেন্ড ফরমেশন যেটা মোহনবাগান যেতে পারে।
কারণ ডিমি আর গ্রেগ দুজনেই ক্রিয়েটিভ প্লেয়ার, দুজনেই কিন্তু তিন দিন আগে মোহনবাগান যে ম্যাচটা খেলেছিল মোহামেডানের বিরুদ্ধে, সে ম্যাচে কিন্তু গ্রেগ আর ডিমিকে কিন্তু রেস্ট দিয়েছিল, সেকেন্ড হাফে নামিয়েছিল। তাই আমি মনে করি যে সাহাল আব্দুল সামাদকে অবশ্যই রেস্ট দিতে পারে এই ম্যাচে এবং তার বদলে কিন্তু ডিমি পেট্রাটসকে নামাতে পারে, এটা আমার মনে হচ্ছে। তো এই দুই ফরমেশন দেখালাম। তো আপনার কি মনে হয় এই দুই ফরমেশনের মধ্যে? আমি শিওর যে কোনো একটা formation playing eleven starting line আপে করবেই। তাহলে বন্ধুরা, দুই দলের কিন্তু প্লেইং ইলেভেন ফরমেশন, শক্তি দুর্বলতা সমস্ত আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আপনার কি মনে হয় আজকের ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না পাঞ্জাব? কারণ আমি কিন্তু মোহনবাগানের সঙ্গে যাচ্ছি, কারণ মোহনবাগানের হোম গ্রাউন্ড এবং অ্যালবার্তো আবার ফিরে আসছে। তো আপনার কি মনে হয় আজকের ম্যাচের ফলাফল কী হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।